আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত প্রথম শ্রেণী এই বইটি থেকে পৃষ্ঠা নম্বর ষোলো করব। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। তো দেখো পৃষ্ঠা নম্বর ষোলো, পৃষ্ঠা নম্বর ষোলোতে কিছু ছবি রয়েছে, সংখ্যা লেখা রয়েছে এবং ব্লক রয়েছে। উপরের পড়াটি আমরা পড়িনি, দেখি কি লেখা রয়েছে। উপরে লেখা রয়েছে ছবি গণনা করে সংখ্যার সাথে দাগ টেনে মিল করি। অর্থাৎ প্রথমে আমি আমরা ছবি গণনা করব, অর্থাৎ কয়টি ছবি রয়েছে সেটা গণনা করব। তাহলে চলো শুরু করে দিই। দেখো এখানে প্রথমে পেন্সিলের ছবি দেওয়া রয়েছে, আমরা কয়টি পেন্সিল আছে সেটা গণনা করব। চলো দেখি কয়টি পেন্সিল আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখানে সাতটি পেন্সিল রয়েছে। এখন আমাদের সাত সংখ্যাটি খুঁজে বের করতে হবে। আমরা আগেই শিখে এসেছি কিভাবে সাত লিখতে হয়। দেখো কোথায় সাত সংখ্যাটি আছে, এই তো এখানে। আমরা তাহলে কি করব, এই সাতটি পেন্সিলের সাথে যেখানে সাত লেখা রয়েছে সেখানে দাগ টেনে মিল করে দেব। তাহলে চলো দাগ টেনে মিল করে দিই। আমরা পারবো তো সাতটি পেন্সিলের সাথে সাত লেখা সংখ্যাটি দাগ টেনে মিল করতে? চলো চেষ্টা করে দেখি। এই তো পেরেছি। এবার এই পাশে দেখো কোথায় সাতটি ব্লক রয়েছে সেখানে আমাদের দাগ টেনে মিল করতে হবে। দেখো প্রথমটাতে, প্রথমটা এক দুই তিন চার, চারটা চারটা আটটা, তাহলে এটা না, পরেরটাও না, পরেরটাও না। দেখো কোথায় আছে, এই যে দেখো একদম সর্বশেষ এখানে কয়টি ব্লক রয়েছে এখানে খেয়াল করি। এক দুই তিন চার পাঁচ ছয়, তিন তিন ছয়, আর এই যে এক সাত। তাহলে এই ঘরটির সাথে আমাদের সাত সংখ্যাটি দাগ টেনে মিল করতে হবে। আমরা সুন্দর করে দাগ টেনে মিল করে দিই। এই তো হয়ে গেছে। এরপর দেখি কিসের ছবি রয়েছে। দেখো এখানে আতাফলের ছবি রয়েছে। এখানে কয়টি আতাফল রয়েছে সেটি আমরা গণনা করি। এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টি আতাফল রয়েছে। তাহলে চলো কোথায় ছয় লেখা রয়েছে সেই জায়গাটা আমরা খুঁজে বের করি। এই দেখো প্রথমেই ছয় লেখা রয়েছে। তাহলে আমরা ছয়টি আতাফলের সাথে ছয় লেখাটি দাগ টেনে মিল করে দিব। এই তো মিল করে দিয়েছি। এবার দেখো কোথায় তিন তিন ছয়টি ব্লক রয়েছে। দেখো কোথায়, এই তো এখানে দেখো উপরে তিনটি, অর্থাৎ এক দুই তিন, আর নিচে তিনটি, তিন তিন ছয়। এইখানে আমাদের দাগ টেনে মিল করতে হবে। তাহলে চলো দাগ টেনে মিল করে দিই। ছয় লেখার সাথে যেখানে ছয়টি ব্লক রয়েছে সেখানে আমরা দাগ টেনে মিল করে দেব। পারবো তো আমরা দাগ টেনে মিল করতে? চলো চেষ্টা করে দেখি।
একদম সোজা করে এখানে, এই তো হয়ে গেছে। তারপর দেখো এখানে সুন্দর সুন্দর ফুলের ছবি রয়েছে। এখানে কয়টি ফুল রয়েছে আমরা চলো গণনা করে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এখানে নয়টি ফুলের ছবি রয়েছে। আমরা নয় লেখা কিভাবে লিখতে হয় সেটা মনে আছে তো? এইভাবে গোল করে উপর থেকে এইভাবে দেখি কোথায় সেই নয় লেখাটি রয়েছে। পেয়েছো? এই তো একদম নিচের দিকে নয় লেখা রয়েছে। আমরা তাহলে নয়টি ফুলের সাথে নয় লেখা সংখ্যাটি দাগ টেনে মিল করে দেব। পারবো তো আমরা মিল করতে? এই তো আমরা পেরেছি। এবার পাশে দেখো কোথায় নয় লেখা নয়টি ব্লক রয়েছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। এই যে দেখো এখানে কয়টি ব্লক রয়েছে সেটা আমরা গণনা করে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট আর একে নয়। দেখো উপরে চারটি, নিচে চারটি, চার চার আট, আর এই যে পাশে একটা, টোটাল নয়টি। তাহলে আমরা এখানে নয় লেখার সাথে দাগ টেনে মিল করে দেব। একদম নয়ের সাথে দাগ টেনে, এই তো আমরা মিল করে দিয়েছি, পেরেছি। এরপর দেখো এখানে পাতার ছবি রয়েছে, এখানে কয়টি পাতা রয়েছে গণনা করে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটি। এখানে আটটি পাতা রয়েছে। আমরা আট লেখা কোথায় রয়েছে সেটা খুঁজে বের করি। দেখো এই তো এখানে আট লেখা রয়েছে। তাহলে আমরা কি করব, আটটি পাতার সাথে আট লেখা সংখ্যাটি দাগ টেনে মিল করে দেব, একদম সোজা করে। পেরেছি আমরা আট লেখার সাথে দাগ টেনে মিল করতে? এবার কি করব, আরেকবার চেষ্টা করি সুন্দর করে। এই তো একদম সোজা করে দাগ টেনে মিল করে দিই। এই তো পেরেছি। এবার কোথায় আটটি ব্লক রয়েছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। দেখো তো তোমরা পাও কি না। এই তো প্রথমটাতে দেখো কয়টি রয়েছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটি ব্লক রয়েছে। তাহলে আট লেখা সংখ্যাটির সাথে আটটি ব্লক যেখানে রয়েছে সেখানে দাগ টেনে মিল করে দিই। এই তো আমরা পেরেছি। আরেকবার করি, একদম এভাবে, এই তো পেরেছি। এরপর দেখো গাজরের ছবি রয়েছে, এখানে কয়টি গাজর রয়েছে আমরা গণনা করে ফেলি, একটু বড় করে গণনা করে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে দশটি গাজর রয়েছে। আমরা দশ লিখতে পারি তো? একে শূন্য দশ। দেখো কোথায় রয়েছে, এই তো এখানেই দশ লেখা রয়েছে। আমরা দাগ টেনে মিল করে দিই। এই তো দাগ টেনে মিল করে দিয়েছি। এবার দেখো ডান পাশে কোথায় দশটি ব্লক রয়েছে সেটা খুঁজে বের করতে হবে। এই যে দেখো এখানে কয়টি ব্লক রয়েছে আমরা গণনা করে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে দশটি ব্লক রয়েছে। তাহলে আমরা দশ লেখা সংখ্যাটির সাথে এখানে এই ঘরটার মিল করে দেব দাগ টেনে। চলো চেষ্টা করি। এই তো এখান থেকে একেবারে এইভাবে, এই তো হয়ে গেল আমাদের পৃষ্ঠা নাম্বার ষোলো কমপ্লিট হয়ে গেল। তো আশা করি তোমরা পৃষ্ঠা নাম্বার ষোলো বুঝতে পেরেছো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করেন। আল্লাহ হাফেজ।